Hello everyone, good morning, welcome back to my channel iSHA'S Diary. নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি এবং তারপরে আমার শরীরটা এত লেজি হয়ে গেছিলো, এনার্জির এত অভাব পড়ে গেছিলো, আমি ভিডিও এডিটিং করতে করতে কখন চোখ লেগে গেছে বুঝতে পারিনি। উঠে পরে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন এক ঘটি জল খেয়ে ভেতরটাকে ঠান্ডা করব। তারপরে তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি একটা সামান্য টিপস, যেটা আমরা সবাই ভুলেই গেছি, আমাদের মডার্ন জীবন, চলতি জীবনের ক্ষেত্রে ভুলে গেছি যে ঘরের তাপমাত্রাটা ঠান্ডা করতে গেলে সবথেকে বেসিক জিনিস কি করা উচিত। গতকাল রাতে একটা মুভি দেখছিলাম। মুভি দেখতে দেখতে একটু লেট হয়ে যাওয়ায় আজকে সকালবেলা এনার্জিটা অনেকটা লস হয়ে গেছে। রাতের দিকে যদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া যায় সকালবেলা ফুল এনার্জি নিয়ে কাজ করা যায়, কিন্তু রাতের দিকে শুতে যখনই লেট হবে তখনই সকালবেলা এনার্জিটা অনেকটা লস হয়ে যায়। যাই হোক, এখন আমি একটুখানি নিজেকে পরিপাটি করে নেবো, জাস্ট লাইক চুলটাকে ভালোভাবে ছাড়িয়ে নেবো, ঠোঁটে একটু হালকা লিপস্টিক লাগিয়ে নেবো যাতে দেখতে ভালো লাগে। আর মুখের মধ্যে আমি সেরকম কিছু লাগাই না এখন, কারণ যেহেতু কাজ টাজ করবো, প্রচুর পরিমাণে ঘামবো। একবারে চান করার পর অ্যালোভেরা জেল ইউজ করি। আর আমি যত গরম পড়ে পুরো গরমটা জুড়ে মুখে অ্যালোভেরা জেল ছাড়া অন্য কোনো ক্রিম লাগাই না। শুধুমাত্র এসিতে যখন শুতে যাই তখন নিভিয়া সফটটা অ্যাপ্লাই করি।
চুলের মধ্যে যতই স্টাইল করি না কেন বা যতই স্টাইল করে বাঁধি না কেন, এই সামান্য একটা জিনিস না করলে মনে হয় যেন পুরো চুল বাঁধাটা অসম্পূর্ণ। এগুলোর ভ্যালু হয়তো কোনো মেয়েই বোঝে, কারণ মেয়েদের এই সামনের লক্সটা বার না করলে মনে হয় যেন অসম্পূর্ণ অসম্পূর্ণ। বাকি তো এই দুটো বার করা আর না বার করা একই, সেরকম কিছু ডিফারেন্ট লাগে না, বাট আমাদের যেন মনে হয় মেয়েদের যে এই দুটো না বার করলে একটু অসম্পূর্ণ রয়ে যাচ্ছে। আমার ঘরের জায়গায় জায়গায় এরকম ছোট ছোট করে মানি প্ল্যান্ট প্রচুর লাগানো আছে। আমি ছোট ছোট কাঁচের ডিব্বাতে ডিব্বাতে এরকম মানি প্ল্যান্ট লাগিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ তিনটে মানি প্ল্যান্টের জল চেঞ্জ করছি এবং মানি প্ল্যান্টগুলো ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি, আর পচা শিকড়গুলো ফেলে দিয়ে ভালো শিকড়গুলো রাখছি। আর ওই যে ডিব্বাটাতে রেখেছি ওই ডিব্বাটা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে মেজে জলটা চেঞ্জ করে নিচ্ছি। এরকম শুধু তিনটে নয়, আরও অনেকগুলো আছে, তো এখানে তিনটেই দেখালাম তোমাদের, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো এই সামান্য বেসিক জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না যে ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় যদি মানি প্ল্যান্ট লাগানো হয়, মানি প্ল্যান্ট দশ ডিগ্রি টেম্পারেচার কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। অস্বাভাবিক গরমে শরীরের অস্থিরতাকে দূর করতে এবং ঘরের গরমকে দশ ডিগ্রি টেম্পারেচার অবধি কম করতে সাহায্য করে এই মানি প্ল্যান্টগুলো। যে কোনো ধরনের ঘরে এরকম মানি প্ল্যান্ট জলে জলে যদি লাগানো থাকে, সেগুলো কিন্তু এমন কিছু কষ্টের ব্যাপার নয়। শুধু কাঁচের জার বা কোনো বোতল থাকলে বা গ্লাস থাকলে তাতে এরকম করে জায়গায় জায়গায় জল দিয়ে মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়ে এবং ঘরের প্রত্যেকটা জায়গায় জায়গায় এইভাবে রেখে দিতে হবে, তাহলে কিন্তু ঘরের টেম্পারেচার দশ ডিগ্রি অবধি কম করতে সাহায্য করে এই মানি প্ল্যান্টগুলো। আর ঘরে থাকা এই এরকম ছোট ছোট যদি গাছ ঘরের মধ্যে রাখা যায় আর তার মধ্যে জলের ডিব্বায় জল রয়েছে, সেগুলো জলীয় বাষ্পে পরিণত হচ্ছে, ঘরটা কিন্তু অনেক ঠান্ডা থাকে। তুলনামূলকভাবে প্রত্যেকটা রুমের মধ্যে যে রুমটাতে তোমার হিট বেশি বা গরম বেশি, প্রত্যেকটা রুমে তো হিট বেশি হয় না, পার্টিকুলার একটা বা দুটো রুমে বেশি হয়, কারণ সেই যে দিকটাতে তোমার রোদ পড়ে, তো সেই দিকটাতে এরকম ঘরে থাকা গাছের একটা করে অংশ কেটে এনে এইভাবে জলে ভিজিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেটাকে যদি জলে দিয়ে রাখা যায়, তাহলে কিন্তু ঘরের টেম্পারেচার অনেক কম হয়। ট্রাস্ট মি, এটা করে দেখতে পারো।
খাটনির মধ্যে এইটুকুই যে সাত দশ দিন অন্তর অন্তর এই জলগুলো কিন্তু চেঞ্জ করে দিতে হবে, না হলে প্রবলেম আছে। আবার অনেক সময় জলটা কমে যায়, কারণ প্রচুর পরিমাণে জল এরাও শোষণ করে এই গরমে, তো জলটা কিন্তু রিফিল করে দিতে হবে। শুধু এইটুকু কাজ করলেই কিন্তু বাস, আর কিছু লাগে না ওদের। উপরন্তু ওরা তোমাদের সাহায্য করবে তোমাদের ঘরটাকে ঠান্ডা রাখতে। ঘরের মধ্যে এরকম লাইভ প্ল্যান্ট লাগলে ঘরটা কিন্তু দেখতেও কত সুন্দর লাগে, তাই না? দেখো প্রত্যেকটা জায়গায় জায়গায় রেখেছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আর কাজের কাজও হচ্ছে। এখন ডাইনিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার হ্যাবিট হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে কিচেন বলো, ডাইনিং টেবিল বলো, প্রত্যেকটা জায়গা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই, তারপরে কাজে লাগে। এরপরে চলো বেডটা একটু গুছিয়ে নেওয়া যাক। সকালের দিকে এই আটটার আগে তোমার টেম্পারেচার এতটা কম থাকে, তখন কিন্তু ঘরের দরজা জানলা খুলে রাখতে বেশ ভালো লাগে, ঠান্ডা হাওয়াটা ফুরফুর করে ঘরের মধ্যে ঢোকে। কিন্তু যখনই দশটা বাজছে, দশটাও বাজতে হচ্ছে না, সাড়ে নটা বেজে পেরোলেই ঘরে এত গরম হাওয়া ঢুকছে, মনে হচ্ছে দরজা জানলা সব বন্ধ করে দিই। এখন একটু চা খেয়ে নেবো আরাম করে বসে বসে, কারণ সকাল থেকে আমি চা খাই না। হাজবেন্ড মশাই উঠলে হাজবেন্ড মশাইয়ের সাথে একসাথে চাটা খাই। তার আগে আমি লেবু জল খাই, এমনি জল খাই, সমস্ত কিছুই করি, কিন্তু চাটা খাই না। চাটা খাওয়ার জন্য আমার আমার বরকে দরকার লাগে, বরকে পাশে পেলে তবেই চাটা খেতে বেশি মজা লাগে। যাই হোক, তোমরা কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, সবার কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর ভিডিওটাতে লাইক করার পর সেটা ভিডিওটাকে বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দিও। আর শেয়ার হয়ে গেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটাপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তুমি ভিডিওগুলো আরও ভালো করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
অনেকক্ষণ বসে বসে আরাম করে চা খেলাম। এবার বিছানাটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব এবং বিছানাটা পরিষ্কার হয়ে গেলে মনে হয় ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন লাগছে। আজকে সকাল থেকে এত লেথার্জি ভাব লাগছিল যে একটু exercise করা হয়নি। তো ভাবলাম বিছানাটা করাই হয়ে গেছে এবং ঘরের কাজও মোটামুটি এগোনো হয়ে গেছে, সময়ও রয়েছে, দশটাও বাজেনি, তো একটু exercise বিছানাতেই করে নিই। গতকালের ভিডিওতে একটা কমেন্ট এসছে, বেশ ভাল লাগলো কমেন্টটা পড়ে, যে বলছে exercise করনে কে বাদ পুরি খা রহে হো। তারপরে প্রচুর হেসেছে, মানে বলতে চাইছে exercise করার পরে তুমি লুচি খাচ্ছ। তো আমি বিশ্বাস করি যে খাওয়া দাওয়াটাকে ত্যাগ করে দিয়ে exercise করে কোনো লাভ হয় না। তুমি খাও, ভরপেট খাও, নিজের ইচ্ছা মতন খাও এবং খাওয়ার পরে তারপরে exercise করে মেদটাকে ঝরাও। এই পন্থাতে আমি বিশ্বাসী। সুতরাং আমি পুরি খাবো না, ভাত খাবো না, মাছ মাংস খাবো না এবং শুধুমাত্র শসা আর স্যালাড খেয়ে বেঁচে থাকবো এবং exercise করব, ওই সব পন্থাতে বিশ্বাসী আমি নই ভাই। আর আমাকে দেখে কি মনে হয় বা আমার ফিগার দেখে কি মনে হয় যে আমি এইটুকু ভাত খাবো বা একটি রুটি খাবো, ডিমের কুসুমটা ফেলে দিয়ে সাদাটা খাবো, সেটা তো মনে হয় না। না, আমি খাতে পিতা ঘর কা মেয়ে, আমি ভরপুর পেট খেতে ভালোবাসি এবং সেটাতেই বিশ্বাসী। ছোট থেকে সেইভাবেই খেয়ে এসেছি। অনেক exercise হলো, এবার একটু ঘরে রান্না বান্নার কাজটা এগোই, নাহলে আর রান্না কমপ্লিট হবে না, ওদিকে মেয়ে চলে আসবে। তো এখানে শাক নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই। আমার ডায়েটে তো প্রায় দিনই শাক থাকে, তোমরা দেখোই আমাকে শাক বাছতে। তো আজকেও আমি শাক বাছছিলাম, এগুলো হচ্ছে পুঙ্কো শাক। পুঙ্কো শাকটা বেছে নিচ্ছি, তারপরে এটা রান্না বসাবো। শাক ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। রসুন ফোড়ন দিয়ে করো কি তেল দিয়ে এমনি নুন দিয়ে বসিয়ে দাও, সেই সেদ্ধটা করে দাও, তাতেও আমি শাক ভাজা খেয়ে নেবো। আমার শাক ভাজা এত ফেভারিট। বাছতে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট লাগে, কিন্তু রান্না করার পর কমে এইটুকু হয়ে যায়, বাট খেতে ভীষণ ভাল লাগে আর পুষ্টিগুণও প্রচুর।
অনেকে আমার চুল নিয়ে অনেক কোয়ারি করে, তো কথাতে শুনেছিলাম আমার ঠাকুমা, মা ঠাকুমার মুখে যে প্রচুর পরিমাণে শাক খেলে নাকি চুল ভালো হয়। যখন বাচ্চা পেটে থাকে সেই অবস্থায় বেশি বেশি করে শাক খেতে হয়, শাক খেলে নাকি বাচ্চার প্রচুর চুল হয়। জানি না সায়েন্টিফিক্যালি এটার কতটা সত্যতা যাচাই করতে পারবে, আমি সেটা বলতে পারবো না, বাট যেটুকু শুনেছি বা যেটুকু দেখেছি সেটা বলতে পারবো। তবে এটা সায়েন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চাদের যদি শাক খাওয়ানো যায়, শাকে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিনস থাকে, যাতে করে বাচ্চাদের কিন্তু অনেক হেলথে অনেক ইমপ্রুভমেন্ট দেখা যায়। এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভ হয়ে গেছে। শাকটা বাছা হয়ে গেলে শাকটা বসিয়ে দেবো, তারপরে ঘরটা ছাঁট দিয়ে মুছে নেবো। তাহলেই মোটামুটি আজকের কাজ কমপ্লিট। বাকি রান্নাটুকু কমপ্লিট করে নিলেই আজকে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। এর মাঝে অনেকটা সময় চলে গেছে, আমার ঘরের সমস্ত কাজও হয়ে গেছে এবং রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। ওইদিকে কুকারে দেখো ভাতের ফ্যান ছড়াতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে রান্নাও রাখা রয়েছে ঢাকা দিয়ে দেখতে পাচ্ছ। আর কিছু বাসন জমেছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার সকালবেলার মোটামুটি একটা ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম, আর ছোট্ট একটা টিপস শেয়ার করলাম যে কিভাবে ঘর ঠান্ডা রাখতে বা ঘরের টেম্পারেচার দশ ডিগ্রি অবধি কমাতে সাহায্য করে আমাদের মানি প্ল্যান্ট গাছ। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এখানেই বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দ থেকো। এত গরমের মধ্যে সুস্থ থাকাটাই একটা বিশাল বড় যুদ্ধ। যাই হোক, আবার দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে ঠিক এই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত টাটা।